লক্ষ পঁচাত্তর হাজার, ত্রিশ হাজার টাকাই আছে হোয়াইট কালার এক্সেল ডাবল ডিস্ক মাত্র সাতাশি হাজার টাকায়, ত্রিশ হাজার টাকায় টিভিএস মেট্রো লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঁচাত্তর হাজার ভার্সন ওয়ান ডাবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, এমআরসি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডিলাক্স দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ফাইভ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় হর্নেট, এক লক্ষ সাতাশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় হর্নেট, দুই লক্ষ বিশ হাজার টাকায় F I A B S Suzuki Gixxer, monotone Gixxer এক লক্ষ ষাট হাজার টাকা, মনোটন জিক্সার এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় মনোটন জিক্সার, এক লক্ষ টাকায় লিভু, সত্তর হাজার টাকায় আরটিআর, আটান্ন হাজার টাকা, ফোর বি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আরটিআর দশ বছরের কাগজ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় পালসার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Pulsar double disc, double disc আটাত্তর হাজার টাকা, ডি ডিসকভার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকভার, সাতানব্বই হাজার টাকা ডিসকভার, এক লক্ষ টাকা ডিসকভার, দশ বছরের কাগজ মেট্রো প্লাস মাত্র আটাত্তর হাজার টাকায়, হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস রেডিয়ন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় মেট্রো, পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, পঞ্চান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস।
এটা
যারা যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখুন, পুরোটা পুরো ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, স্ক্রিনশট তো দিয়ে রাখবেন, নাহলে তো আবার তো পরে খুঁজে পাবেন না।
ইনশাল্লাহ আবার হারাই ফেলতে পারে।
হ্যাঁ, হারিয়ে ফেলবেন। কেন হচ্ছে নিউ অটো বাইক ভ্যালি দুই নং ব্রিজ সংলগ্ন উত্তরা দিয়াবাড়ি সেক্টর পনেরো মেট্রো রেল স্টেশনের খুবই কাছে এবং পাশে আছে উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস। আর প্রবাসী ভাই যে যেখান থেকে দেখতেছেন বা বন্ধুরা, আপনাদের তো আসলে এই সময়ে হয়তো কুরবানিতে আসবেন, আপনারা একটা বাইক চালাবেন, হয়তো কিছু দিনের জন্য চালাইতে পারেন, সেই অফারটাও আমার কাছে থাকে, দুই তিন মাস চালিয়ে আবার আমাকে দিয়ে চলে যেতে পারবেন কিছু ডিসকাউন্ট দিয়ে, তো সেই সুযোগটা আছে। আর আমার কাছে বাইক কেনার কয়েকটি শর্ত বলেই রাখি যে কেন কিনবেন, অনেকেই তো আছে, এক সপ্তাহের মধ্যে মালিকানা পাবেন ইনশাআল্লাহ, তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক্সচেঞ্জ অফার আছে এবং আপনারা যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি।
ওকে
তো ভাই আরেকটা ব্যাপার, ইনশাআল্লাহ এইটুকু বিশ্বাস রাখেন আমার কাছে বাইক কিনে আপনার প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ। ওকে, আমরাও চাই ভাই যেন ওরকম ভাবে সবসময় আপনাদেরকে সেবা দিয়ে থাকে। ওকে বড় ভাই, আজকে কি দিয়ে শুরু করবো একটু বলেন তো?
এটা শুরু করা আজকে,
বাহিরে অনেকগুলো বাইক দিচ্ছে, বাহির থেকে শুরু করি নাকি?
হ্যাঁ আজকে প্রথমে বলি, কোন এক গরিব ভাইয়ের জন্য মনে করেন যে আমার ভাই একটু গরিব মানুষ, একটা কম দামে গাড়ি দেওয়া যায় কিনা, আজকে মেট্রো গাড়ি দিব।
মানে কম বাজেটের ভিতরে
হ্যাঁ মেট্রো একটা গাড়ি দিয়ে দিব সেলফ স্টার্ট মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা আজকে মেট্রো গাড়ি দিব, যেটা self start,
মেট্রো তিরিশ হাজারে মেট্রো দিবেন। Okay, selfie step Metro পেয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজারে, ভাবা যায়। আচ্ছা কাগজ করা, আবার কাগজও আছে এটার।
কাগজ করা গাড়ি কিন্তু, কাগজ করা, কাগজ আছে।
আচ্ছা নাই কি সবকিছু আছে। মেট্রো থাকবে আজকে তিরিশ হাজার। ভাই যেহেতু প্রথমে বলছে তিরিশ হাজার, আমি আর কিছু বলবো না। কি অবস্থা ভাই গাড়িটা কন্ডিশন একটু বলে দেন তো।
আচ্ছা তিরিশ হাজার টাকা তো সামান্য কিছু কাজ টাজ আছে করে নিতে হবে, তবে সেলফ স্টার্ট হয় এবং গাড়ি চালিয়ে দেখে নিবে।
আচ্ছা সামান্য কিছু থাকলে সমস্যা নেই। ওকে, যাদের কম বাজেটে এবার ঈদে ভাবতেছেন একটা বাইক নিয়ে বা বাইকের যে আপনার মাংস গরু কিনবেন, মাংস টানাটানি করবেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা হচ্ছে মেট্রোটা মাত্র তিরিশ হাজারে পেয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন না
আবার আপনার মেট্রো এখানে আবার পাশে কিন্তু একটা আছে এক্সেল রশি দেখতেছি, কি অবস্থা ভাই রশিটার?
ভাই? এক্সেলটা রুশিটা আনার কারণ হইলো এটা খুব ইমার্জেন্সি ক্রয় করছি, আগে একটা রুশি দিছিলাম, হ্যাঁ লাস্ট যে আমার ভিডিওতে ছিল একটা রুশি ছিল, সেটা অন টেস্ট অবস্থায় ছিল।
ইমার্জেন্সি হবে। ওকে ওকে,
আর এটা হইছে একুশ বাইশের গাড়ি, দশ বছরের কাগজ, বাইশ থেকে বত্রিশ, এটা কিন্তু কাগজ করা, উত্তরা বিএটির নাম্বার করা, এখনো প্লেট উঠানো হয় না, প্লেট লাগিয়ে দিব।
এটা কাগজ করে
যারা উপরে সমতল বলেন পাহাড়ে বলেন চালাইতে চাইতেছেন এবং একটা বাইক খুঁজতেছেন প্রবাসী ভাই ও বন্ধুরা, তাদের জন্য বিশেষ আকর্ষণ থাকবে, তাদের জন্য কিন্তু বিশেষ ছাড়ও থাকবে।
একদম লেটেস্ট নাম্বার। দেখি কি দিচ্ছেন স্যার আজকে,
আর এই ঈদের আগ পর্যন্ত যারা আজকের পর থেকে বাইক ক্রয় করবেন, আমার পক্ষ থেকে একটা গিফট থাকবে, ছোট্ট উপহার।
ছোট একটা উপহার থাকবে।
হ্যাঁ
ওকে, দামটা ওরকম ভাবে একটু দিয়ে দিন, রিজনেবল প্রাইস,
হ্যাঁ, এটা দাম একদমই বলে দিই, fixed and final, দশ বছরের কাগজ করা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
fixed final এক লক্ষ টাকা, আসলে সম্মান করা যাবে।
আসলে অবশ্যই সম্মান করবো।
ওকে, এটা হচ্ছে দশ বছর নাম্বার করে এক্সেল রুশি। এই যে হাংটা কি অবস্থা বলবো ভাই?
Hunk double disc white colour, গাড়িটা আনছি এখনো মানে ওয়াশ করতে পারি নাই, সার্ভিস দিতে পারি নাই।
হোয়াইট কালারটা বলুন। ওকে,
গাড়িটা অনেক ভালো একটা বাইক, ছিচল্লিশ সিরিয়াল, উনিশশো মডেল, মিরপুর বিআরটির নাম্বার করা।
আচ্ছা দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন?
হ্যাঁ, তো এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, দামাদামির অপশন নাই, সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার।
সাতাশি হাজার, আসলে হয়ে যাবে পঁচাশি, এরকম কিছু হতে হতে হয়।
আচ্ছা, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা তো দেখাইলাম।
ওকে, এই যে তিরিশ হাজার থ্রি লাখটা কি অবস্থা?
আর আজকে কিন্তু থ্রিলার দেখাবো, দুই হাজার একুশের স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, অনেক কন্ডিশন মানে সুন্দর।
আচ্ছা ওকে
একটা কমের ভিতরে যারা এফআই গাড়ি চালাতে চাচ্ছেন, রিসেল ভ্যালু কম দেখে এই গাড়িটা আপনারা কমে চালাতে পারবেন একদম।
ওকে, আজকে কমের ভিতরে এফআইবিএস থাকবে, বিএস সিক্স ইঞ্জিন।
হ্যাঁ
ওকে, কি অবস্থা ভাই? দিবেন কত আজকে এটা?
ভাইয়া, ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, fixed and final অবশ্যই।
fixed and final, আসলে সম্মানীয় অপশন আছে। ওকে, ভার্সন ওয়ান, যাদের ভার্সন ওয়ান একদম ব্র্যান্ড নিউ, দুই দুইটা টায়ার লাগানো আছে, মানে টোটালি গাড়িটা।
আচ্ছা, এটা একটু বলে রাখি, আপনারা ভিডিওতে দেখে অনেক সময় তারপর আমরা কিছু কাজ করি, বলেন যে ভাই রেটটা বাড়লো কেন বা বাড়তে পারে। এই মুহূর্তে গাড়িটা একটু আগে ক্রয় করছি আমি, জাস্ট ওয়াশ করছি আর উঠাইছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা, যে অবস্থা এই অবস্থায় দামটা বলে দেন।
হ্যাঁ, ইঞ্জিন এবং টায়ার কন্ডিশন খুবই সুপার, নতুন দুটো টায়ার লাগাইছে এবং গাড়িটা চালিয়ে দেখলে ভালো।
আচ্ছা আচ্ছা
বডিতে কিছু স্কেচ দাগ আছে, আমি এগুলো নতুন পার্ট লাগাবো। তো এই অবস্থায় যদি কেউ নেয়, কোনো দামাদামির অপশন নাই, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি এটা চেঞ্জ করে দেয় দশ হাজার টাকা বাড়বে।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা,
এটা এসে যদি কেউ নতুন দেখে, এগুলা যদি নতুন লাগানো হয় তাহলে পঁচাশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
পঁচাশি হাজার। মানে যদি আপনি যে অবস্থায় এই অবস্থায় আপনি নেবেন তাহলে আপনি পঁচাত্তরে নিয়ে যেতে পারেন। আর যদি মনে হয় যে বাইরে এখান থেকে কাজ করে একদম টোটালি ব্র্যান্ড নিউর মতো পাটা পোটা একদম নতুন লাগাই দিবে, তাহলে দশ হাজার টাকা খরচ হবে, জাস্ট খরচের টাকাটা অ্যাড করলেই হবে পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা কিন্তু তেত্রিশ সিরিয়াল, গাড়িটা তেত্রিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
ওকে, এই যে হাংটার কি অবস্থা? তেত্রিশ সিরিয়াল না? ওকে, আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা হাংটার?
হাং, এটা কিন্তু ডাবল ডিস্ক কফি কালার, গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, এখনো নাম্বার করা হয়নি। এটাও গতকাল রাত্রে ক্রয় করছি, খুবই সুপার একদম।
যত রাতে এটাও কই অনটেস্ট অবস্থায় আছে না?
এই টায়ারগুলো দেখেন অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বিশ সালে কিনা।
ডাবল ডিস্ক, বিশের ডাবল ডিস্কের হচ্ছে আপনার হাং। কি অবস্থা দেওয়া যায় কত এটা আজকে?
ভাই এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল, আজকে পঁচাশি হাজার টাকা হাং দিব।
পঁচাশি হাজার। আমি যদি বলি উনিশ বিশে হাং যদি আজকে ইতিহাসে সেরা একটা রেটে হয়, আর একটু কমে পাই তাহলে কি মনটা হয় বলুন তো?
হ্যাঁ, উনিশ বিশের গাড়ি দিব পঁচাশি হাজার টাকায়।
কমে দিয়ে যায় না?
অবশ্যই কমে তো দিলাম না, আর কমে সম্ভব না, তবে আসলে সম্মানই করবো,
আর একটু কমে দেন দেখি, আসলে আশা করি পঁচাশি থেকে নিচে নেমে যাবে।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আবার সাথে তো যাতায়াত ভাড়া একটা অফার আছে।
আছি সেটা তো আছে।
ওকে,
আরে যারা যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখুন, পুরোটা পুরো ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, স্ক্রিনশট তো দিয়ে রাখবেন, নাহলে তো আবার তো পরে খুঁজে পাবেন না।
ইনশাল্লাহ আবার হারাই ফেলতে পারে।
হ্যাঁ, হারিয়ে ফেলতে পারে
ওকে, সবাই শেয়ার করে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আর অবশ্যই আজকে শেয়ার করলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেই। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
ভাই, যেহেতু এটা তো আরসি কেটিএম, এই লাভার ভাইরা যে কোথায় আছে আজকে কিন্তু তাদের জন্য বিশেষ স্যার, আজকে কেটিএম একটা সেরা অফারে দিব।
আরসি কেটিএম তো কোনো পাওয়াই যায় না। ওকে, বড় ভাই গেছে না আরসি কেটিএম কিছুদিন আগে আমরা ডিউ একটাতে পাইছিলাম, আরসি একটা পাইছিলাম, কিন্তু আবারও ঈদ কালেকশন আরেকটা কালেকশন হয়ে গেল আরসি, যাদের স্পেশালি পছন্দ ডুয়াল চ্যানেল এবিএস, তাই দিবেন কত আজকে এটা?
এটা আজকে একদম একটা সেরা একটা অফারে দিই নাকি, কোনো দামাদামি করবেন না।
সেটা একটা অফার দিবেন? আচ্ছা দামাদামি করবো না। মডেলটা কত এটা বলে?
উনিশ মডেল, ট্যাক্স টোকেন কাগজপত্র আপডেট আছে, হ্যাঁ আপডেট, পঁচিশ পর্যন্ত আপডেট পাবেন।
উনিশ মডেল, ওকে, টোটালি আপডেট করা আছে। ওকে, যেমন ফিক্সড টাইম ফাইনাল একটা বলে দেন।
ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি নাই, একদম দিয়ে দেবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার আজকে, দুই লক্ষ পঞ্চান্নতে কেটিএম আরসি অরেঞ্জ কালার।
ওকে, দামাদামি করবো না। দুই লক্ষ পঞ্চান্ন। ওকে, দুই লক্ষ পঞ্চান্নতে অরেঞ্জ কালার, যেটা সবচেয়ে আরসির ভিতরে সবচেয়ে ডিমান্ডেবল কালার, সেটাই পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন। কিন্তু রিকোয়েস্ট একটা রয়ে গেল, আসলে সম্মান যেটা করে করে দেবেন।
সম্মানই করবো। আর আজকে বিশেষ অফার দিব, মেট্রো রেলে ভ্রমণের টিকিট দাম দিয়ে দিব আমি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে ডিলাক্স, ডিলাক্সটা আসলে কি বলবো, ডিলাক্সটা
ডিলাক্স তো বলার কিছু নাই, তেইশ চব্বিশের গাড়ি, এগুলো তো নতুন ভার্সনে আসছে।
এটা একদম লেট। ওকে,
এটা ভাই চালাইতেছে, আমি একটা কালোটা চালাই, উনি গ্রে কালার চাচ্ছে, যার গ্রে কালার পছন্দ, তিন হাজার কিলো চলা গাড়ি, ফার্স্ট মালিক।
তিন হাজার হয় না এখনো, প্রায় আপনার হচ্ছে ছাব্বিশশো সামথিং হয়েছে এটার।
হ্যাঁ
এটা সার্ভিস বুক থেকে ধরো এভরিথিং সবকিছু একদম নেওয়া আছে। আর যে মেইন যে মালিক ওনার সাথে ভিডিও টিডিও করে সবকিছু নিয়ে চলে আসা আছে। ওকে বড় ভাই, আজকে দেওয়া যায় কত ফিক্সড? মানে
আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল দাম বলি, আসলে হয়তো সম্মানই করবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। ওকে ভাই যেহেতু বলে দিয়েছে আমারটা, ভাইটা আমি আজকে বলে দিব, যাক।
আচ্ছা আমারটা আট হাজার কিলো চলছে এটা, হ্যাঁ ষোলো সিরিয়াল, ব্ল্যাক কালার, এটা কিন্তু গোল্ড প্লেট বলা হয় যে রিংগুলা, ঠিক আছে।
ওকে, কি অবস্থা এটার? ওকে, ষোলো সিরিয়াল। আচ্ছা, রিংগুলো গোল্ডেন কালার করা যেটা ব্ল্যাকের ভিতরে।
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পছন্দ হবে, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা হবে, গাড়ি না কোনো চিন্তা নাই।
ওকে,
এটা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর একটু সম্মান করা যাবে কিনা?
আসলে সম্মানই করবো, অবশ্যই করবো।
সম্মান করা যাবে। ওকে, একটা হচ্ছে পঞ্চান্ন, একটা হচ্ছে পঞ্চাশ, যেটাই লাগবে ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের ভালোবাসার জায়গা থেকে এটা কমে নেবেন। আর এটা যদি নেন আমার কাছ থেকে, আমি ভালোবাসার জায়গাতে ভাই অবশ্যই বলেছে সম্মান করে কমে দিব। ওকে, এটার কি অবস্থা বড় ভাই?
ভাইয়া আজকে যে আর ওয়ান ফাইভ কে নিবে জানি না, একটা ইন্দো আর ওয়ান ফাইভ হলে ঈদে ভালোই হয়, তাই না?
আর ওয়ান ফাইভ ইন্দু হিসাবটা তো অন্যরকম। আর ওয়ান ফাইভ ইন্দু মানে হচ্ছে ব্র্যান্ড নিউ লাগানো আছে।
হ্যাঁ টায়ার ভাই চাই আছে দুটো, এটা কিন্তু নতুন নতুন লাগানো, একদম ব্র্যান্ড নিউ, নতুন লাগানো,
ওকে, গাড়িটা ভালো লাগছে, আউটলুকে মড করাটা ভালো লাগছে আমার কাছে।
পুরা গাড়িটা মড করা আছে, কিছু কিছু অনেকগুলা ডেকোরেশন করা হয়েছে, অনেক টাকা খরচ করা হয়েছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা, জেনুইন চোদ্দ হাজার কিলো।
গাড়িটা চোদ্দ হাজার কিলো রান, হ্যাঁ টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন, আর মিরপুর বিআরটির নাম্বার করা, দামাদামির অপশন নাই, একদমই বলে দিব, আসলে শুধু একটা সম্মানই করবো একদম।
ওকে, আচ্ছা, ও একদম বলে আমি।
আজকে একটা সারা একটা অফার করে দিব, আজকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ইন্দু ভার্সন আর ওয়ান ফাইভ দিব, বিশ মডেল, তিন লক্ষ পঞ্চাশ।
ওকে, বিশের মডেল, তিন লক্ষ পঞ্চাশ, আসলে পঞ্চাশ ভেঙে যাবে, সম্মান সহ
কি বলেন এটা? আমি বললাম সম্মানই করবো, দাম ফিক্সড এন্ড ফাইনাল তিন লক্ষ পঞ্চাশে দিচ্ছি আর ওয়ান ফাইভ ইন্দু ভার্সন, অবশ্যই করার চেষ্টা করবো।
দিচ্ছেন, ঠিক আছে, মানে সম্মানটা তো ওই টাকার উপরে করতে হবে।
ভাই দুই হাজার একুশ মডেল, একুশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
এটা একুশ মডেল এটা। আচ্ছা, এটা কি টেক্সট আপডেট করা আছে?
টেক্সট টোকেন আপডেট পঁচিশ সাল পর্যন্ত।
ওকে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামির অপশন নাই, বলে দেই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে গাড়ি দিব, এক লক্ষ পঁয়ত্রিশ।
সিস্টেম ফাইনাল রেট কত রাখা যাবে? ওকে ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ। ঈদ অফারে কি আজকে
আসলে সম্মানই করবো। একুশের গাড়ি ভাই, এক্স ব্লেড আমি দিচ্ছি মনে হয়
একুশে গাড়ি না? ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটা, হ্যাঁ দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ হর্নেট,
হর্নেট, উনিশে হর্নেট।
ওকে,
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। যাদের বাজেট কম আজকে এক লক্ষ বিশ হাজার টাকা একটা হর্নেট নিতে পারবেন আমার কাছ থেকে, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশে হর্নেট, তাও হচ্ছে উনিশের মডেল, ফিক্সড।
আজকের কিন্তু চাওয়া পাওয়া আছে, একটু দেখাই দিতে পারেন। সুজুকি আসতেছে, আছে একটা সাদা সাদা খুঁজতেছিল অনেক ভাই।
ও রে, সাদার ভিতরে আছে যাদের লাগবে।
ওই পাশে রাখো, অ্যাকচুয়ালি ওই পাশে।
আচ্ছা, এটা আমরা লাস্টের দিকে দেখাবো আকর্ষণ এটা।
হ্যাঁ এটা আকর্ষণ।
ওকে বড় ভাই, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত এটা?
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ, আসলে সম্মানই করবো না, হাত দেওয়ার অপশন নাই।
মানে কি হাত দেওয়ার অপশন নাই? ওকে, এনএসটা কি অবস্থা?
এনএসটা গাড়ি নিয়ে কিছু বলতে পারবে না এমন একটা গাড়ি, আসবে বাইরে চালিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা ওকে,
এনএস ডাবল ডিস্ক, দুইটা টায়ার নতুন লাগানো, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো।
দুটো নাম লোন। ওকে, ফিক্সড ফাইনাল এটা বলুন কত?
ফিক্সড এন্ড ফাইনাল একদম বলে দিলাম, একদমই বলে দিলাম, একদম এক লক্ষ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার ভাই, বিশ ডাবল ডিস্ক।
এক লক্ষ। মডেল পাইছে কত ভাই এটা? বিশে ডাবল ডিস্ক না? পেপারস কি আপ টু ডেট করা আছে?
হ্যাঁ আপডেট
ওকে, এক লক্ষ পঁচিশ, পঁচিশ।
এক লক্ষ সাতাশ,
ওকে,
পঁচিশ আপনি বললেন, বলেই ফেলছেন।
হ্যাঁ বলছি ভাই। ওকে, হ্যাঁ বলে আসলে অনেক, এটা উনিশে না?
এটা হর্নেট, এটা উনিশের গাড়ি, একচল্লিশ সিরিয়াল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, পঁচিশের মধ্যে আপডেট, সেম টু সেম দাম।
ওকে, এটা এটা হচ্ছে নিয়ন স্টিকার, এটা হচ্ছে ব্লু কালার ভিতর হোয়াইট স্টিকারটা।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল রেট দিবেন কত?
এক লক্ষ বিশ, যেটা নেন এক লক্ষ বিশ, আসলে সম্মানী গেল।
এক লক্ষ বিশ। এটা নেবেন নিয়নটাই নেবেন এক লাখ বিশ, এটা হচ্ছে ব্লুটা নেবেন এটাও বিশ। ওকে, সাথে আরেকটা সুজুকি জিক্সার নিয়ন আরেকটা আছে, এটার কি অবস্থা ওর ভাই? F I B S on test number.
হ্যাঁ F I A B S, আজকে কিন্তু একটা সেরা ধামাকা অফার দিব, দামাদামির অপশন নাই।
Okay, আচ্ছা আচ্ছা,
আজকে পঁচিশ বাইশ বাদ, একদম এটার মধ্যে সম্পানি ছেড়ে দিলাম, দুই লক্ষ বিশ হাজার আজকে দিব এফ I A B S,
ওকে, দুই লক্ষ বিশ হাজার পেয়ে যাচ্ছে নিয়নের এফ আই বিএস, যাদের সুজুকি লাভার আছেন স্পেশালি বলবো।
বাইশ মডেল কিন্তু এটা, এগারো হাজার kilo run, নাম্বার কর কাজ করা।
বাইশ মডেল, number full complete করা। ওকে, এই যে অন আরেকটা দেখতেছি আপনার জিক্সার, এটা কি কত মডেল বড় ভাই?
হ্যাঁ এটা দুই হাজার বাইশের ব্যাংক জমা দেয়া আছে, Gixxer monotone black colour.
বাইশের। আচ্ছা আচ্ছা, Okay, bank জমাটা লাগানো আছে।
হ্যাঁ ব্যাংক জমা লাগানো আছে।
আচ্ছা,
আজকে একটা চাইবো যাতে কোনো ভাই নিয়ে চালাইতে পারে, সুপার ডুপার অফার চলবে এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, এক লক্ষ ষাট, বাইশে গাড়ি,
এক লক্ষ ষাট, বাইশের। একটু কমা দেওয়া যায়?
ব্যাংক জমা দেওয়া তো ভাই বারো হাজার বাদ দিলে এক লক্ষ আটচল্লিশ হাজার।
ব্যাংক জমা দেওয়া আছে না?
আমাকে শুধু হ্যাঁ ফার্স্ট মালিক হবে।
মানে যে নিবে সে ফার্স্ট ফার্স্ট ওনার হয়ে যাচ্ছে। ওকে, এটা কি অবস্থা? আসলে সম্মান করে দিন।
এটা কিন্তু টেক্সট টোকেন আপডেট আছে এই মুহূর্তে, দাম ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামির অপশন নাই।
এটা টেক্সট আপডেট। মডেল পাইছি কত এটা?
ষোলোর মডেল, হ্যাঁ সতেরোতে রেজিস্ট্রেশন।
ষোলো মডেল, ব্ল্যাক কালার। দিবেন কত আজকে এটা? ওকে,
এটা কিন্তু পেয়ে যাবেন আজকে, আজকে কত দামে দিব? এক লাখ পঁচিশ না ভাই, দুই হাজার টাকা ছাড়, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ বিশ দিতে পারেন কিনা দেখি, টাফ হয়ে যায় করছেন না?
বিশ দিলে একটু টাফ হয়ে যায়। টেক্সট টোকেনটা আজকে আপডেট করছি একটু আগে অলরেডি। হ্যাঁ কি বলেন ভাই,
তাহলে দিয়ে দেন যান। টেক্সট গুলো আপডেট করছেন, আজকে বিক্রি হয়ে যাক এরকম একটা রেট।
বাইশ হাজার
আসলে সম্মান সহ বিশ হাজার হয়ে যাবে, যান করে দিলাম।
অবশ্যই, ঠিক আছে ওকে।
ওকে, চলেন আর সুজুকিতেই থাকি, আর জিক্সারেই থাকি, চলেন।
জিক্সার কিন্তু আরেকটা আছে সেম টু সেম, এটা অ্যাশ কালার, এটা বিশ না আজকে পনেরো হাজারে দিব, এক একেবারে এটা পনেরো মডেল, আজকে পনেরো হাজারে দিয়ে দিব, পনেরো হাজার।
অ্যাশ কালার, এটা এটা মডেল কত? এটা মডেল পাইছি কত ভাই? পনেরো মডেল, পনেরো মডেল পনেরো হাজার। ওকে, যাদের অ্যাশ কালারের ভিতরে একটা দরকার, স্পেশালি খুঁজতেছেন কম বাজেটে সুজুকি মনোটন, তাদের জন্য স্পেশালি বলবো এটা এক লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছে সুজুকি জিক্সার মনোটন। আসলে আবার সম্মানও আছে এটাতে, নাকি বড় ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, লিবুটা দিবেন কত?
লিবুটা ভাই দুই হাজার বাইশের সিবিএস, হ্যাঁ, দামাদামির অপশন আজকে একদমই দিয়ে দিব।
বাইশের সিবিএস অনটেস্ট নাম্বার।
নাম্বার করা ডিজিটাল প্লেট, একদম এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
ওকে, দামাদামি করবো না, জান ভালো লাগছে। দেন এক লক্ষ টাকা, আসলে এক লক্ষ ভেঙে যাবে, সমানশো হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে, জান।
ভাঙবে কিনা তো এটা কেমন বললেন, যাবে।
হ্যাঁ ওকে, এটা কি অবস্থা বলেন?
আজকে আরটিআর গাড়িটা কিন্তু বারো মডেল, দেখে মনে হবে সতেরো আঠারো মডেল, চালাইও নিবে, সমস্যা নাই।
আরটিআর বারো মডেল, দেখে অরিজিনালি মনে হইতেছে না, বারো মডেল মনে হয় না, অ্যাশ কালারের তো ভালোই লাগতেছে। কি অবস্থা ভাই, দিবেন কত আজকে?
একদম ফিক্সড ফাইনাল সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
স্মার্ট কার্ড দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপডেট, দশ বছরের কাগজ।
ওকে, পেপারস আপডেট করা আছে, একদম পেয়ে যাচ্ছে মাত্র সত্তর হাজারে, আসলে সম্মান করা যাবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা কি র্যাঙ্গাল, কি এক গাড়ি, চালাইলে তো ভালোই লাগে, চাই না।
র্যাঙ্গার সকালে ভালো লাগে। আচ্ছা, চায়না গাড়ি না?
হ্যাঁ, আজকে যাদের বাজেট কম, শখ আছে, দেখতে কিন্তু সেই গাড়িটা ষাট হাজার টাকা।
দিবেন? আচ্ছা, দিবেন কত আজকে এটা? মাত্র ষাট হাজার, আরো দুই হাজার টাকা ছাড়, তাহলে আটান্ন হাজার।
ঈদ উপলক্ষে স্যার দুই হাজার টাকা দিয়ে দিলাম, আটান্ন হাজার,
ওকে, এটার কি অবস্থা ভাই?
আটান্ন হাজার।
আসলে একটু সম্মান করে দিন। হ্যাঁ, এটার কি অবস্থা?
হ্যাঁ অবশ্যই আটান্ন হাজার। এটা কিন্তু F I A B S, sorry A B S গাড়িটা, A B S four B A B S double disc, এটা কিন্তু এবিএসটা, হ্যাঁ আপডেট আছে।
Four B A B S non F I হয়, double disc এটা। ওকে, পেপারস কি আপডেট করা আছে? আচ্ছা,
আর হইলো দুইটা টায়ার কিন্তু রিং কালার করা, হ্যাঁ সেই গাড়ি দেখতে সেই।
দুটা রিং কালার করা। আচ্ছা, যেটা একটু রিং কালার করা, একটু স্টাইলিশের ভিতরে ফোর বি এস কানের এবিএস খুঁজতেছেন ব্লু কালার, স্পেশালি তাদের জন্য এটা। ভাই দিবেন কত আজকে এটা?
আজকে এটা একদম বলে দেই, দামাদামি করবো না তো, পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার আসলে সম্মানী করা হবে।
একদম কোনো হাত দিব না, না না, পঁয়ষট্টি হাজার। ওকে, এক লক্ষ পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন এফআই, এক লক্ষ পঁয়ষট্টি এফবিএস, তা হচ্ছে four B. four ভাই মডেলটা পাইছে কত?
Four B double disc, একুশে মেনে দিচ্ছি না, তেইশে কিনা, তিরিশ সিরিয়াল।
তেইশে কিনা?
হ্যাঁ তিরিশ সিরিয়াল।
ও ঠিক আছে, এটার কি অবস্থা?
এটা আজকে পঁচাশি হাজারে একটা আরটিআর দিব।
পঁচাশি হাজার আরটিআর।
হ্যাঁ ভাই, ওনাদের একটু দূরে গিয়ে কথা বলতে বলেন।
ওকে, আচ্ছা, মডেলটা পাইছে কত ভাই?
এটা সতেরো মডেল ভাই, একশো পঞ্চাশ C C R T R, blue colour,
সতেরো মডেলের। okay, six ten final এটা বলে দেন।
fixed and final পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, হাত দেওয়া যাবে কিনা?
হাত দিয়ে আসতে সম্মানই করবো।
সম্মানই করা যাবে। ওকে, আরটিআর দেখতেছে টু বি লোগো, দশ বছরের, তেরো চোদ্দ মডেল, টু বি লুক দেয়া না এটা?
দশ বছরের কাগজ, তেরো চোদ্দ মডেল। হ্যাঁ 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 এটা আপডেট আছে।
ওকে, পেপারস আপডেট করা আছে, ফিক্সড ফাইনাল এটা বলেন।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার আসলে সম্মান করবো, ফিক্সড এন্ড ফাইনাল।
পঁচাত্তর হাজার ফিক্সড, আসলে সম্মানই করা যাবে। ওকে, পালসার দেখতেছে দুই দুইটা,
হ্যাঁ আজকে কিন্তু সত্তর হাজার টাকা পালসার দিব, এগারো বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল।
এটা মডেল পাইছে কত ভাই? এগারো বারো মডেল। ওকে, আঠারো ত্রিশ রান, পিছনের চাকাটা আবার গুটি বিট লাগানো আছে।
হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার টাকা।
ফিক্সড ফাইনাল এটাও সত্তর হাজার।
হ্যাঁ টেক্সট টোকেনটা একটু ফেল আছে, করে নিতে হবে, সত্তর হাজার টাকা।
ওকে, এই যে ব্ল্যাক কালার একটা পালসার দেখছি, উনিশে পালসার, ডাবল ডিস্ক।
উনিশের পালসার, কন্ডিশন ভালো আছে, হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু এটা।
ওকে
টেক্সট টোকেন আপনি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মিরপুর বিআরটির নাম্বার করা, তেতাল্লিশ সিরিয়াল, ব্ল্যাক রেড কালার, একদম দামাদামি অপশন নাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
ওকে, তাহলে একটু দামটা একটু কমাই দিন, আর কিছু লাগবে না। আচ্ছা, এক লক্ষ পঁচিশ, আসলে সম্মানীয় অপশনটা আছে।
অবশ্যই সম্মানী করবো।
ওকে, অ্যাপাচি সিলভার কালারটা পঞ্চান্ন হবে কি? আচ্ছা, আরটিআর সিলভারটা পঞ্চান্ন তো পসিবল কিনা ভাই?
আমাদের কিন্তু দামাদামির অপশনটা করবেন না, মানে আমরা যা দামাদামি করে করে ফেলছি আসলে সম্মানই করবো, এটার মধ্যে থাকি আমরা।
আচ্ছা
কি কোনো ভাইয়ের কাছে দয়া করে রিকোয়েস্ট থাকলো, দামের অপশনটা আর থাকবে না।
ওকে, রাজীব ভাই যদি আপনার বাজে পারভেজ ভাই বাজার থেকে অবশ্যই আপনি চলে আসেন ভাই, কিন্তু সম্মানের জায়গা একটা রেখেছে, ওই জায়গা থেকে নিতে পারবেন। ওকে, ডিসকভার গাড়িগুলোর দাম কমিয়ে বললেন। আচ্ছা, ডিসকভার গাড়িগুলোর দাম কমিয়ে দিব।
ডিসকভার গাড়িগুলোতে লাভ করা আমাদের টাফ, মানে এমন হয় এগুলো যে দামে কিনে আনি সে দামে বিক্রি করি।
ওকে রাজীব ভাই আমি আছি আপনাদের জন্য, সমস্যা নাই। আচ্ছা, আমি একটা গাড়ি নিয়েছিলাম, ভালো হয়েছে গাড়িটা। সবুজ মিয়া ভাই, আলহামদুলিল্লাহ ভাই এখান থেকে গাড়ি নিয়েছে, যে নিয়েছে উনি বুঝতে অলরেডি কমেন্টস করে জানান, ভালো লাগছে ভাই।
মাশাআল্লাহ,
ওকে, সৌদি আরব থেকে দেখতেছে পারভেজ ভাই, অসংখ্য ভালোবাসা রইলো।
আলহামদুলিল্লাহ।
যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান, আর কে কোন গাড়িটা দেখতেছেন এটাও কমেন্টস করে জানান। আজম ভাই, ভাই আর কে এস আছে নাকি ভাই? ফোর বি প্রাইসটা ফোর বি প্রাইসটা বলেছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। ওকে, এবিএস। ওকে, হাংটা কি অবস্থা ভাই?
হাং কিন্তু double disc smart card first মালিক, অনেক সুন্দর কন্ডিশন, ষোলো মডেল ভাই।
কত মডেল? ষোলো মডেল।
এই গাড়িটা চালাইলে আর রেখে যাবেন আশা করি। কফি কালার,
আচ্ছা, মানে চালাইলে রেখে যাবেন না, তার মানে বোঝানো যাচ্ছে যে মানে এটা গাড়িটা এতটাই ভালো, মানে নিয়ে যাওয়ার মতো একটা গাড়ি। ফিক্সড ফাইনাল এটা বলে আটাত্তর হাজার।
ফিক্সড ফাইনাল আটাত্তর হাজার টাকা, ফিক্সড ফাইনাল আটাত্তর হাজার, ষোলো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আপডেট।
মডেল জন্য কত পাইছে এটা? পঁচাত্তর করে দেওয়া যায় না ভাই?
না পঁচাত্তর হাজার না, আসলে সম্মানই করবো।
ওকে, ডিসকভারটা কি অবস্থা বড় ভাই?
ডিসকভারটা কিন্তু বাইশে মডেল, একাত্তর সিরিয়াল, থ্রি ডি লোগো, একদম বাইশ, ম্যানুফ্যাকচারিং আর বাইশ, ফিক্সড এন্ড ফাইনাল।
বাইশের মডেল, একাত্তর সিরিয়াল, থ্রি লোগো না। ওকে, ফিক্সড এক লক্ষ পঁচিশে one twenty five number full complete করা, বাইশের ডিসকভার।
দামাদামির অপশন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। হ্যাঁ, আর ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট, এটা এক লক্ষ বিশ হাজার টাকা, on test, same to same,
ওকে, পাশে একটা আছে অন টেস্ট। okay, number নেবেন পাঁচ হাজার বেশি নাকি অন টেস্ট নেবেন পাঁচ হাজার কম, মানে এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন বাইশ, এটাও সেম বাইশের মডেল।
পাঁচ হাজার কম, যা যেটা প্রয়োজন। জি,
ওকে, ডিসকভার আরেকটা দেখতেছি,
ডিসকভার এটা একুশে মডেল, এটা আগের গ্রাফিক্স, এটা আজকে ধামাকা ইনশাআল্লাহ।
একুশে মডেল, আগের গ্রাফিক্সটা। ও, এটা তো সিবিএস ব্রেকিং যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু সিবিএস, এটাও সিবিএস, এটা থ্রি ডি নাই আর কি।
ওকে, সিবিএস ব্রেকিং দিবেন কত ভাই আজকে? এটাও সিবিএস। হ্যাঁ হ্যাঁ, না মানে জাস্ট হচ্ছে সাতানব্বই হাজার, ninety সেভেনে, Ninety five করে দেন না বড় ভাই।
এটা এক লাখের নিচে আজকে সাতানব্বই হাজারে দিব, নাইনটি সেভেনে, এটা on test. নাইনটি ফাইভ করে দিব, দিলাম ভাই, অনেকক্ষণ পরে বলছেন দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডিসকভার আরেকটা দেখছি ওয়ান ওয়ান twenty five Discover, same C B S এটাও।
এটা কিন্তু one twenty five number করা গাড়ি কিন্তু ভাই, স্মার্ট কার্ড, হ্যাঁ এটাও সিবিএস, এটা দামাদামি হবে না, এক লাখ টাকা রাখবো, এক লাখ দুই হাজার বিশ বিশের।
ওকে, এক লাখ টাকা, মানে দুই হাজার বিশের, মানে কালারের জন্য এটা একটু আবার পাঁচ হাজার বেশি এরকম কিছু, ওটা অন টেস্ট।
হ্যাঁ না বেশি, ওইটা তো অন টেস্ট, এটা নাম্বার করা, এটা এক লাখ টাকা।
আচ্ছা, নাম্বার জন্য পাঁচ হাজার বেশি, ঠিক আছে, আসলে সম্মান আছে।
কার মেট্রো প্লাস দরকার?
ওকে, হাইড্রোলিক দশ বছর পেপার, দিবেন কত আজকে এটা?
হাইড্রোলিক, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, দামাদামির অপশন নাই, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। মডেল পাইছে কত?
মডেল উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত।
উনিশের সিবিএস, তাও দশ বছর নাম্বার করা। ওকে, এই যে হাংটার কি অবস্থা ভাই?
আজকে কিন্তু পঁয়ষট্টি হাজার হাং দিব, আঠারো গাড়ি, কিন্তু টেক্সট টোকেন ফেল আছে, আপডেট করে নিতে পারে, দামাদামি অপশন নাই, মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, চৌষট্টি তো ভাই বলতে আছে ফোনেও।
পঁয়ষট্টি, আঠারো গাড়ি, কত? চৌষট্টি, তাহলে চৌষট্টি যান, চৌষট্টি। আচ্ছা বলে গেছি জানো, আমি বলে দিলাম। এটা কি অবস্থা বলে?
এটা হলো রেডিয়ন, দামের অপশন নাই, বিশের মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, আপডেট পাবেন কাগজ, মিরপুর বিআরটির নাম্বার করা, একদম ফিক্সড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার অবশ্যই।
রেডিয়ন। ওকে, ফিক্সড ফাইনাল এটা বলে দেন পঁচাত্তর হাজার, আসলে সম্মানের অপশন আছে। ওকে, মেট্রো আরেকটা দেখতেছি,
আজকে পঞ্চাশ হাজারের নিচে কিন্তু মেট্রো দিব।
আজকে অলরেডি একটা পাইয়ে হয়ে গেছি তিরিশ হাজার একটা মেট্রো।
হ্যাঁ, ওটা মডেল একটু কম, ওটা ছিল বরিশালের নাম্বার, এটা ঢাকার নাম্বার, প্লেট লাগাই দিব, বিআরটিতে আছে, দামের অপশন নেই আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আচ্ছা, আজকে ঢাকার নাম্বার। আচ্ছা, আটচল্লিশে মেট্রো এটাও পেয়ে যাচ্ছে, আরেকটা ছিল তিরিশ হাজারের মেট্রো। ওকে, পিছনে মধ্যে আরো ছোট বাইক দুইটা আছে, একটা আছে নাইট রাইডার। নাইট রাইডার কি অবস্থা বলবে?
নাইট রাইডার আজকে দেড়শো সিসি বাইক দিব পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে দিব ভাই।
দেড়শো সিসি পঁয়তাল্লিশ হাজার, মানে দেড়শো সিসি বাইক মাত্র যা চাচ্ছেন তাই সিসি থেকে ধরে সেলফ কিক থেকে ধরে বা ডিস্ক ব্রেক, মানে যার যেটা পায় চাইতেছেন সবই আছে মাত্র পঁয়তাল্লিশ হাজারের ভিতরে।
সেলফ কিক সব ওকে, চালিয়ে দেখে নিবেন।
এই যে স্প্লেন্ডার প্লাসটা কি অবস্থা ভাই?
এটা স্প্লেন্ডার প্লাস দুই হাজার আঠারো গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে।
আঠারো গাড়ি।
এই গাড়িগুলো পাই না, দুই একটা যাও পাই, কোনো ভাইকে দিয়ে দেই।
আচ্ছা ওকে,
তো যার যেটা যদি মানে যার দরকার বা কোনো ভাইয়ের পছন্দ, এটা নিতে পারেন, দামের অপশন নাই, একদম পঞ্চান্ন হাজার টাকা।
সে নিয়ে নেবেন। পঞ্চান্নতে স্প্লেন্ডার প্লাস, তা হচ্ছে এটা কি সেলফ আছে ভাই এটা? আর সেলফেরটা না, সেলফ তা হচ্ছে একদম নাম অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ কি বলেন, সেলফ থাকবে না মানে? অবশ্যই সেলফ আছে।
যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অবশ্যই সম্মানীয় অপশন আছে। ওকে, দশ বছর মডেলটা কত হয়েছে?
একটু আছে কিন্তু দশ বছরের কাগজ, দুই হাজার বিশ মডেল, অনেক সুন্দর কন্ডিশন, গাড়িটা চালাইলে ইচ্ছা হবে চালাইতে।
বিশ মডেল। ওকে
এই যে যদি হয়ে যায় ভার্সন টু, দামেও কম, মানে ভালো।
দেন ভার্সন টুর জন্য এমনি তো অনেক দামে কম মানে ভালো।
হ্যাঁ আজকে রুবেল ভাই দিবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার, বিশের মডেল, দশ বছরের ব্যাপার, আসলে সম্মানই করবো।
ওকে দিয়ে দেন আজকে দামটা দেখি। ওকে দেখি পঁচাত্তর হাজার, বিশের মডেল, দশ বছর ব্যাপার। আর একটু কমে দেওয়া যাবে না আসলে? সম্মান করা যাবে। ওকে, এসএফটা কথা বলছিলেন, এসএফটা কি অবস্থা?
হ্যাঁ এসএফ, যাদের এসএফ পছন্দ, গাড়িটা পছন্দের মতো নিয়েছিলাম, গাড়ি মডেল কিন্তু পনেরো, স্মার্ট কার্ড পাঁচ মালিক, গাড়িটা দেখেন স্মার্ট কার্ড এই অবস্থায় আছে এখনো, কত সুন্দর গাড়ি।
কত মডেল ভাই এটা? পনেরো মডেল। ওকে, হোয়াইট কালারের এসএফ যাদের স্পেশালি লাভার, যারা হোয়াইট বা সাদা মনের মানুষ তাদের জন্য এটা পারফেক্ট। দিবেন কত আজকে এটা?
দামের অপশন নাই, একদম বলে দিই এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ, সেটা করবো
ওকে, এক লক্ষ তিরিশ। আসলে কি সম্মান অপশন আছে কিনা এটা? এটা কি আমি যদি বলি আঠাশ করে দেন আজকে পারা যায়?
না, ওইটুকু বলেন না, কোনো ভাই এসে যদি বলে আঠাশ দিব তাহলে রাখবো, রাখবো না অবশ্যই।
বলে আমি শুধু দিয়ে দেন দেন। আচ্ছা বলছি যখন দিয়ে দেন, আর আসলে একটু সম্মান করে দেন যদি পারেন, আপনার জায়গা থেকে করে দেন। আর কি গাড়ি আছে আজকে?
কত গাড়ি তো দেখাইলাম ভাই, আরো গাড়ি আছে কিন্তু ভিতরে ওয়াশ সার্ভিস চলতেছে।
না আমার মনে হচ্ছে আরো গাড়ি দেখতে চাইতেছে আমার অডিয়েন্স। ভিতর আছে, রেডি হয় নাই না?
এটা যে রেডিয়ন আছে, ইয়া রেডিয়ন না রাইডার আছে, T V S one twenty five Raider আছে, এটা বলে দেই এক লক্ষ বাইশ হাজার টাকা নিতে পারবেন, বাইশ হাজারে রাইডার।
ঠিক আছে, এটা দিবেন কত বলে দেন। এক লক্ষ বাইশ হাজার না? ওকে, আর কল দিলে ভাই আপনি?
হোয়াটসঅ্যাপে আপনারা লোকেশন নিতে পারেন, এটা অনেক সময় বোঝার একটু ভুল হয়েছে।
ওকে, যেহেতু আমরা বাইরে চলে আসছি সবাইকে একটু বলে দেন, আমি একটু ব্রিজটা সহ সব কিছু দেখাই দিই, লোকেশন একটু বলে দেন।
এই যে আমার এখানে আরেকটা বিষয় হয়েছে, আপনারা কিন্তু গাড়ি চালিয়ে দেখার সুযোগ পাবেন যদি দাম পছন্দ হয়ে যায়।
আচ্ছা ওকে, হিউজ পরিমাণ জায়গা আছে, পুরোটাই ফাঁকা রাস্তা বাইরে এখানে।
হিউজ জায়গা আছে, অনেক জায়গায় হয়তো চালাইতে পারেন না, হ্যাঁ তবে দামটা কনফার্ম করবেন, আপনারা জেনে রাখবেন। আর আমাদের এখানে দামাদামির অপশনটা রাখি না এমন, আসলে সম্মানই করি এতটুকুই, কারণ দামের অপশনে গেলে অনেকক্ষণ দামাদামি করতে হয়, সময় অপচয় হয়, বা অনেক ভাইরা আবার ফোনে যোগাযোগ করে পায় না আমাদের, তখন একটু কষ্ট পায়, বলে যে আপনারা ফোন ধরেন না।
আচ্ছা
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যে গাড়িটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা লোকেশনে দিয়ে দিব, ওই গাড়িটা দেখাবেন, থাকলে বলবো যে হ্যাঁ ভাই আছে, ঠিক আছে। আর আমাদের ঠিকানাটা আবারও বলে দেই, নিউ টেক্সাস বাইক ভ্যালি, এটা ঠিকানাটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর দিয়াবাড়ি, যেখানে মেট্রো রেল স্টেশন হয়েছে, এক নম্বর ডিপো আছে, ঠিক আর পূর্ব পাশে একটা ব্রিজ আছে, এই ব্রিজের গোড়াতেই আমাদের শোরুম।
আর এখানে কিন্তু বড় সড়ো ব্যানার টাঙানো আছে, অটো এক্সেস বাইক পেলে, তো এটা দেখলে আপনারা ব্রিজের কাছ থেকে দেখতে পারবেন, চলে আসবেন।
যারা মেট্রো রেল থেকে আসবেন, মেট্রো রেল সাইড থেকে আসলে দুই নম্বর ব্রিজে ঠিক উঠার মুখ মুখেই আর কি, উঠার আগ মুহূর্তে বাম পাশে আমাদের শোরুমটা।
ওকে, কথা বলবো ভাই, ভিডিওটা বিশেষ করে কি করতে হবে বলে দেন তো ভাই।
শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের সাথে তো আসেনি।
অবশ্যই।
আর যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই ফোন দিয়ে আপনারা বলবেন।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আরো হট কালেকশন নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা দিয়ে দেয়, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।